হ্যালো এভরিওয়ান, তো তোমরা যেহেতু জানো যে সামনেই আমাদের বাড়িতে একটা বড় অনুষ্ঠান, মানে তবে তার আগে আজকে যাব একটু কেনাকাটা করতে। তোমরা দেখতে পাচ্ছিলে কদিন ধরে আমরা কেনাকাটা করছি, শপিং করছি। যেহেতু এটা পৌষ মাস, পৌষ মাসে বিয়ের জিনিস কিনতে নেই, আগে পিছের জামা কাপড় জিনিসপত্র কেনা স্টার্ট করে দিয়েছি। তো আমরা আগে পিছের প্রণামীর জিনিস এগুলো কেনাকাটি করেছি, প্লাস তোমাদের সেই ভিডিওগুলো আমি ছোটো ছোটো ব্লগের সাথে শেয়ার করেছি। তিন ভাই পাঁচ ভাইয়ের জন্য কিছু জিনিস কিনবো, মানে আমাদের ছোটো ছোটো গোপাল রয়েছে বাড়িতে, তো আমাদের পাঁচটা ভাই রয়েছে, তো সেই ভাইদের জামা কাপড় কিনতেই আজকে যাব। তো কোথায় যাচ্ছি, কোথায় গিয়ে কিনছি, সমস্তটাই থাকবে এই ভ্লগে। তো চলো ভিডিওটা বেশি বকবক না করে শুরু করা যাক। দেখা তো গ্লাভস পরেছিস, মানে সব থেকে বেশি ঠান্ডা লাগছে ওর। এখন আমরা কাশ্মীরে আছি আমাদের হচ্ছে। আমরা যে তিনজনে যাচ্ছি, কোথায় যাচ্ছি যাইনি বা যাচ্ছি কোথাও একটা।
বড় বাজার, বিগ বাজার।
হ্যাঁ, সামনে দেখ, নাহলে এক্ষুনি বড় বাজারে চলে যাবো। এদিক দিয়ে যাও, হ্যাঁ এদিক দিয়ে যাও, হ্যাঁ যাও যাও। সো আমাদের ফার্স্টে প্ল্যান ছিল হচ্ছে আমরা হাতিবাগানে যাবো। তো তারপরে আমাদের ঠিক হলো যে দাদাও যাবে আমাদের সাথে, তাই জন্য দাদার কিছু জামা কাপড় কেনার রয়েছে বিয়েতে যা যা পরবে। তো তাই জন্য ভাবলাম বড় বাজারে যাই, ওইখান থেকে একবারে হাতিবাগানটাও ঘুরে নেবো। সরি, বড় বাজারে গিয়ে একবারে গোপালের জিনিসপত্রও পেয়ে যাবো। তাই জন্য ভাবলাম যে একটা জায়গায় গেলে আমরা দুটো জিনিস করতে পারবো, তাই জন্য বড় বাজারটাই আমরা চুজ করলাম। এখন বড় বাজারে যাচ্ছি, তোমাদেরকে বাদ বাকিটা শেয়ার করছি।
পড়ে যাবে।
না না পড়বে না। হ্যালো হ্যালো, ভিড় হয়েছে আজকে মেট্রোতে, আমরা যে কিভাবে উঠেছি আমরাই জানি। মেট্রো থেকে নেমেই আগে আমরা কিছু খেতে ঢুকেছি গুপ্তাস ব্রাদার্স থেকে, কারণ প্রচন্ড খিদে পেয়েছে ওই জন্য। তো আমরা ফার্স্টে এইটা নেব, তারপরে দই বড়াও নিতে পারি। দই বড়াটা পড়ে গেল। হ্যাঁ কি যেন ছিল, দই বড়া। ভালো হলো। আজকে মেট্রোতে এত এত জাম হয়েছে, মানে ভিড় হয়েছে, সরি, কারণ হচ্ছে মেট্রো আজকে পরপর অনেকগুলো ক্যান্সেল ছিল, কারণ যেহেতু ফগি ওয়েদারের জন্য মেট্রো ক্যান্সেল করে দিয়েছে।
এত ভিড় ছিল না, আমাদের মেট্রোর মধ্যে এত রাশ, আমি তো হচ্ছিলাম। তারপর মেট্রো থেকে নেমে একটু খাওয়া দাওয়া করলাম। এখন একটা ট্যাক্সি ধরে যাচ্ছি, কারণ এতটা হাঁটাটা পসিবল না, কারণ এমজি থেকে অনেকটা হাঁটতে হয়, তো ওই জন্য একটা ট্যাক্সি ধরে পাঞ্জাবি নেবো, তো ওই জন্য যাচ্ছি। তো এখন চলো যাওয়া যাক। এদিকে বেশি না দিয়ে দিয়েছে। তো আমরা চিতপুরে চলে এসেছি পাঞ্জাবি মার্কেটে, কারণ যেহেতু পাঞ্জাবিটাই নেওয়ার আছে দাদা, তো আগে আমরা চিতপুরটাকে খেটে নেবো, কারণ চিতপুরেই বেশি পাঞ্জাবি কালেকশন রয়েছে। দেখ অন্য কালার দেখ, অনেক কালার রয়েছে এখানে, পার্পেল আছে, রেড আছে,
পার্পল আছে, রেড আছে, হোয়াইট অ্যান্ড রেড আছে, খড়ি আছে, গোল্ডেন আছে,
এই কালারটা আছে, সাদাও না, অন্য কি কালার,
সাদা না, অন্য কালার।
খড়ি আছে।
অফ হোয়াইটটাও খারাপ লাগছে না তো, এটা
খড়ি ফটির সঙ্গে পরে না খুব ভালো লাগবে।
লেন্থ কতটা আসবে?
সাইজ লাগবে বের করে
অন্য।
এই লেন্থটা ভালো লাগবে
দেবো, আপনি কয়েকটা চুজ করুন।
হ্যাঁ
সাথে।
ওই সেম কালার জিনিস আছে।
প্রচুর কালেকশন বেরিয়ে গেছে।
হোয়াইট বলবেন, দেখেন হোয়াইট আছে, দেখেন অনেক রকম ডিজাইন আছে, দেখেন ইয়েলো আছে, ব্ল্যাক বলবেন, দেখেন ব্ল্যাক আছে, দেখেন এরকম ডিজাইন আছে, দেখেন তাহলে একটা ডিজাইন আছে এরকম, দেখেন সব কালার দেখেন, সব কালার দেখেন, অনেক রকম কালার আছে।
সরস্বতী পুজো ব্ল্যাকটা ভালো লাগছে। এটা ও তো সাইডে দড়ি বাঁধা চাইছে।
এটা ডোরি বানানো, ডোরি বানানো এটা দিয়ে এটা উইদাউট ডোরি বোটাম সিস্টেম আছে, দেখেন এত কাজ দেখেন আছে, গর্জিয়াস কাজ দেখেন।
এটা হচ্ছে বোতাম সিস্টেম করা। আমরা পাঞ্জাবি দেখতে দেখতে শিফট করেছি ব্লেজার দেখার জন্য, কারণ হচ্ছে যেহেতু ওর রিসেপশন আর ওয়েডিং এর দুটোর জন্য আমরা জিনিস নেব, তো ওই জন্য ভাবলাম যে যখন আমি ব্লেজার একটু দেখতে পেলাম যখন কালেকশন, তো একটু দেখা যাক। তো হ্যাঁ একটু খুলে এনে তাহলে ব্লেজারটা দেখতে পারবি। তোমাদের এখানে পাঞ্জাবিও আছে? ওই প্রচুর কালেকশন, তো তাই জন্য আমরা দেখেই জাস্ট দাঁড়িয়ে গেলাম। তো এখন দেখছি এটা একটা ব্লেজার ট্রাই করছে, দেখি কেমন লাগে ওকে না লাগে। ঠিকই তো আছে, হাতা ফাতা, হাতাটাও তো ঠিকই আছে।
ঠিক আছে, বডি
পুরো ঘর এই কালারটা ভালো লাগে, অন্য কালার দেখাও না।
লাইট কালারটা দেখাও। এই কালারটা কি আছে?
ওই যে যেটা ও দেখালো ওই বার্গেন্ডি কালার মতো, ওই যে উপরেরটা, হ্যাঁ দেখি ওটা
এটা ভালো লাগছে,
ভালো লাগছে এটা। হ্যাঁ
ভালো লাগছে।
এটার সাথে প্যান্ট কি আছে? এই কালারেরই প্যান্ট আসবে, ক্রিম মানে ওই তো ভেতরের কালারটা, ভেতরের কালারটার প্যান্ট আসবে তাই তো। আমরা ব্লেজার দেখতে দেখতে আবার শিফট করে গেছি পাঞ্জাবিতে।
এখানে প্রচুর কালেকশন। 38 দিও তাহলে। এখানে প্রচুর কালেকশন লাগছে, এই কালারটাও ভালো লাগছে, সবকটা কালারই সুন্দর, সব একদম।
और दिखाओ।
ওই পাঞ্জাবিটার সাথে এই ধুতিটা ভালো লাগছে,
এর সাথে এটা পড়বে আপনার দারুণ লাগবে। সব লাইট কালার আছে না, দেখতে খুব সুন্দর লাগবে।
কালারটা খুব সুন্দর লাগছে, একদম হালকার উপরে।
কন্ট্রাস্ট।
ঠিক আছে, তোমাদের পাঞ্জাবি নেওয়া তো হয়ে গেছে, এখন আমরা এসেছি হচ্ছে ব্লেজার দেখতে। তো একটা দোকানে ঢুকেছি, সেখানে ব্লেজার দেখবো।
थ्री पीस आएगा, वास्कोट, ब्लेजर, फॉर्मल पैंट।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
साइज आप देख लीजिए, कंफर्टेबल करिए, इसी में हम स्कैन करा हुआ। ब्लैक शर्ट रहेगा, ब्लैक शाइनिंग
কালার অপশন দেখিয়ে দিয়েছে, এটা একবার দেখাও।
হ্যাঁ, মেরুন না, মেরুন না,
नहीं नहीं, दो कलर, एक ये कलर, एक ये कलर, थोड़ा स्टैंडर्ड लगेगा।
প্রচুর ভ্যারাইটিস পেয়েছি আমি।
ऐसे ब्लू और ब्लैक कॉमन कलर है। ग्रे ये 45, 4500।
কি আছে? কি বললে?
এইটাই না, এটা না।
হ্যাঁ, এটা ভালো লাগছে, তোর পাঞ্জাবির সাথে এটা ভালো লাগবে।
হ্যাঁ, আমি তো বললাম।
এখানে প্রচুর কালেকশন আছে, বাট এটা ভালো লাগছে।
জুতোটা দেখেছিস কি চকচক?
এগুলো দেখ না কি চকচক করছে। তো ওখান থেকে ব্লেজার পছন্দ হয়েছিল, কিন্তু বড্ড বেশি দাম বলছে, জন্য আর নিইনি। তাই জন্য একদম সরাসরি জুতোর দোকানে চলে এসেছি জুতো নেওয়ার জন্য। এই জুতোটা দেখ, বাবা, ওয়েডিং এর জন্য পারফেক্ট। হ্যাঁ ভালো লাগছে, জুতোটা ভালো লাগছে।
এটা সব ব্রাইডাল আর পার্টি ওয়্যারই আছে।
আমারটা দেখো একবার প্লিজ। বাবা চকচক, এটা বেশি ভালো লাগছে। শেরওয়ানির সাথে ওটা ভালো লাগবে।
ওর মধ্যে এটা কালারটা, এটা ফ্যাব্রিকটা ফিল করুন, একদম হালকা পাতলা।
এই টাইপের অন্যান্য কালার কি আছে আর?
আরো কালার দেখবেন
কালারগুলো দেখি একটু। ও না দেখি, ঠিক আছে দেখো, অন্য দেখো।
আপনার টেস্ট। ওয়াশটা দেখুন, একটু ডিফারেন্ট ওয়াশ আছে।
তো
তো বলছি এটা দেখবে কটন।
এখানে ভালো করে প্যান্টগুলো ভালো লাগছে।
কালারটা দেখুন স্যার,
ওই যে চকচকে বুটগুলো দেখলাম না, ওরম টাইপের।
এইটা না, ওই কালারটা দেখ।
ওই বেজ কালারটা দেখ দেখি। আমরা ব্লেজার থেকে একদম back to normal life jeans top কিনবো, জিন্স শার্ট কিনবো। এইটা না, এইটা না, ওই কালারটা, এইটা এইটা, হ্যাঁ
এই কালারটা বলছি, এই কালারটা।
দাদা জামা প্যান্ট
কালার আছে।
কালারটা দেখ, এটা ভালো লাগছে একদম পারফেক্ট,
কেমন ম্যাচিংটা কেমন?
খুব ভালো লাগছে সেটটা।
পাঠাচ্ছি, আমি হাঁটছিলাম।
কত ফলোয়ার্স?
ঠিক আছে স্যার, আপনার সাইজ
82,000 ইউটিউবে।
ভালো।
হ্যাঁ এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, ভালো লাগছে এটা।
খুলে দিন।
আপলোড করবেন না?
হ্যাঁ করবো। তোমাদের কালেকশনও, তোমাদের কালেকশনও খুব ভালো।
হ্যাঁ, দু সাইড হয়ে গেছে, একটা ফর্মাল একটা ক্যাজুয়াল হয়ে গেছে।
কি নাম আছে?
Shilky Debnath. মোটামুটি আমাদের দাদার জিনিসপত্রগুলো কেনা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে গোপালের জিনিসগুলো কিনতে, আমাদের ভাইয়ের জিনিসগুলো কিনবো। তো এই তো অনেক মার্কেটিং করে ফেলেছে। একদিন আমার জন্য এসেছিল দিদি, আবার আজকে এলাম দাদার জন্য। দেখি এগুলো ছোটগুলোর মধ্যে এগুলো ভালো লাগছে। আমাদের জামা কাপড়ের থেকেও বেশি আমাদের ভাইয়ের জামা কাপড়ের বেশি দাম,
গুলো দেখো, চেন গুলো দেখো, কি দাম আছে বলতে হবে।
মানে অনেকটাই ভেতরে, ওই জন্য মানে ঠিক লাস্ট অব্দি যেতে হচ্ছে। এত সুন্দর গোপালের জিনিস এই দোকানটাতে, দেখি ঘোরাও।
কিন্তু ব্লাউজ অ্যাটাচ
এটা খুব প্রচুর জিনিস এই দোকানটাতে, আর খুব সুন্দর সুন্দর, মানে পছন্দ হওয়ার মতো জিনিস। আমি তো এতগুলো নিয়ে ফেলেছি আমার ভাইয়ের জন্য। অনেক কিছু, মানে অনেক কালারফুল জিনিস রয়েছে।
একটু কম সম ধরো।
দোকানে এসেছি, সেই দোকানে এই কালারটা এত ভালো লেগেছে এইটা, তাই ভাবছি দুই ভাইয়ের জন্য এই দুটো নিয়ে নিই।
ওরকম।
এটা ওকে দিদি দিল, তাই তো? দিদি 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 দিদি।
দাঁড়া দাঁড়া।
এগুলো কি সেন্ট? বাবা, আমার এখনো সেন্ট কেনা হয়নি, ওদের সেন্টও হয়ে যাচ্ছে, সেন্টও কেনা হয়ে যাচ্ছে ওদের জন্য। আমাদের সব কেনাকাটা ডান। এখন আমরা মেট্রো ধরবো, ধরে দেন বাড়ির দিকে যাব। প্রচুর গোপালের জিনিস কিনে ফেলেছি, ভাইদের জিনিস কিনে ফেলেছি, তো এখন যাওয়া যাক। কত জামা এনেছি তোদের জন্য। এখন ভাইদের যে জামাগুলো এনেছি সেগুলো ভাইরা দেখছে, সব দেখে নিচ্ছে সব সুন্দর হয়েছে কিনা। ভাইয়ের সেন্টও আনা হয়েছে, ওই জন্য সবগুলো দেখিয়ে নেওয়া হচ্ছে। সো আমি একটু বেরিয়েছিলাম, যেহেতু তোমরা দেখতেই পেলে ব্লগে। তো বাড়িতে এসে আমাকে সকালবেলা শানু ফোন করে বললো তোর জন্য কয়েকটা জিনিস আমি পাঠিয়েছি, তো সেটা তুই দেখে নিস। মানে একটা জিনিস পাঠিয়েছিস তোর জন্য সারপ্রাইজ। কারণ আজকে সকালবেলা আমার মুডটা একটু অফ ছিল, মানে মনটা একটু খারাপ খারাপ লাগছিল, তো ওই জন্য। অ্যান্ড then আমি এসে দেখছি যে আমার জন্য সেটা পাঠিয়েছে। আমি যেহেতু বেরিয়ে গেছিলাম তাই জন্য আমি মানে পার্সেলটা আমার বৌমনির দোকানে রাখা ছিল। তো আমি এসে দেখছি ও আমার জন্য একটা কিউট ডল পাঠিয়েছে। এই যে এটা দেখাচ্ছি, এই যে এই ইউনিকর্নটা পাঠিয়েছে, এটা আমার খুব প্রিটি লাগছে, এটা ভীষণ প্রিটি, খুবই কিউট, খুবই কিউট। এটা তো আমার খুব পছন্দ ছিল, আমি ভীষণ হ্যাপি। আর আমি সত্যি কথা বলতে গেলে পুতুল দেখলে একটু বেশি খুশি হয়ে যাই, আর তারপরে তো ইউনিকর্ন, বাও কিউট। আরও একটা জিনিস আছে দাদা, একটা চকলেটও আছে, আর এই যে ইউনিকর্নটাও আছে, ভীষণই প্রিটি হয়েছে। অ্যাকচুয়ালি আমি এরকম ছোটো ছোটো গিফটে একটু বেশি খুশি হয়ে যাই। আর এটা তো আমি এখন মানে মানে যেদিনকার 25th ছিল ডিসেম্বরের, তো সেই দিনকারও আমাকে একটা মানে পেঙ্গুইন দিয়েছিল। তো আমাকে বলেছিল এটা সান্টা এসে দিয়েছে, বাট আমি তো জানি যে ওই দিয়েছে, আগে এগুলো বাবা করতো। আর আজকে আবার একটা ব্লিঙ্কিট থেকে এটা পাঠিয়েছে, তো আমি ভীষণ হ্যাপি। আমার এই ছোটো ছোটো টেডি বিয়ারগুলো আমার ভীষণ ভালো লাগে, সো আমি খুব এক্সাইটেড। সো এখন তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাদের ব্লগটা অবশ্যই জানিও কমেন্ট সেকশনে, আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। So bye bye, stay tune. আজ থেকে তুই এখানে ঘুমাবি। এই যে যেটা কথা বলছিলাম সেটা হচ্ছে এইটা, এখানে ঘুমাবি, এখানে।